নাও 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 নাও।
এটা চালাবার পারছে
না, এই সমস্ত কথা।
আমারই তুলবা।
না,
আজারা কথা।
চালাইতেছিল, আমি চালাম
দেখো কি সুন্দর করে,
নৌকায় ভালো। আর তো নাম করি না, নৌকাটা বানিয়ে
যত ভালোই লাগুক না কেন এখানে 1 ঘন্টা 2 ঘন্টা, তারপরে দেখা যাবে যে বাড়ির জন্য মনে হয় ছোট এখানে ওই 1-2 ঘন্টার জন্য বেড়াইতে ভালো লাগে, তাছাড়া সবসময়ের জন্য এখানে ভালো লাগবে না।
তেল কিনে চালে
ওনারা গোসল করছে,
ওই গাছ গাছ
বয়স্ক মানুষ, বাচ্চারা গোসল করে সেটা আলাদা কথা।
গাছ ওইটা ফাল করছে।
হ্যাঁ, গাছ উঠে ফাল করছে।
গাছ ওইটা ফাল করে অনেকটা ঘুরে যাবো গাছ
দেখো যে এটা মুরব্বী না, মুরব্বী মানুষে ওই আনন্দ আনন্দ করছে, তারপরে আনন্দ আছে ওনাদের ভিতরে।
থাকলে তো ও
সবচেয়ে গোসল করে
আইছে।
সবাই মিলে আসছে, আইসা তারপরে গোসল করছে।
আমার কাছে ছেলে আসলে এই ছেলেটা আসলে এই ছেলেটা একবার মির্জাপুর গেছে।
আচ্ছা, ওইখানে গানটা দেখো অনেক উঁচায় একটা লোক উঠছে, কত ওইখানে লাফ দিতেছে, ওইখানে লাফ দিতেছে। আল্লাহ, নিচে যদি দাদা কিছু থাকে,
না না না, কিছু নাই, মানে একজন পাঁচিল করে দিছিল, সেটা ভেঙে লাগছে।
ও কারণ
শিখ দিয়ে শিখ দিছাল, ওই পাঁচিল করে শিখ দিছাল উপরে চুলা চুলা। একজন প্লান তো পয়সা তো পরে উঠে ফালাইছে।
তারপরে এই করছে, ওটা ভালো হয়েছে, ভালো হয়েছে।
তারা বর্ষায় অনেক প্লান গোছাল।
ওইখানে আর কোনো কিছু থাকতে পারে না, সাপ টাপও মনে হয় থাকতে পারবে।
না না, সাপটা কিছু
খুব ভালো লাগতেছে।
ওটা এই মাসের শেষে মনে করেন মেলা হয়, বড় কি মেলা হয়।
এটা মেলাও হবে না
হ্যাঁ, এই মাসে পৌষ মাসের শেষে
তখন, ও শুকনা থাকে তো এখানে।
শুক না, একবারে দিলেও শুক নাই, এর মধ্যে গোছাল হয়।
আচ্ছা, আমরা ঘুরি।
পৌষ মাসের শেষ না, যেদিন শেষ দিন সেদিন ওই মেলাটা হয়।
এখানে কি কোনো দোকানপাট বসে?
হ্যাঁ, বহুত দোকান আছে।
আচ্ছা, তাহলে বেড়াইতে আসবো তো যদি থাকি বাসায়। আচ্ছা ঠিক আছে, আমরা ঘুরি।
মনে করেন পৌষ মাসের একবার লাস্ট দিবে আইবেন, লাস্ট দিবে একদিন থাকতে আইবেন না, তার বাদের দিন বাজার হয়।
সারাদিন ঘুরলেও
মাস শেষ হলো তার বাদের দিন আইবেন, দেখবেন যে বহুত লোক, আবার
আচ্ছা।
সারাদিন ধরে রাখলেও, ক্যামেরা বন্দি করে রাখলেও শেষ হবে না। কাজেই ওই যে সূর্য ডুবা ডুবা ভাব, এই যে সূর্য ডুবার প্রস্তুতি নিচ্ছে, আমরাও সূর্য হয়ে যে দেখেন লাল হয়ে আসছে,
গরম।
আমরাও বাসার দিকে, আমরা এই বিল থেকে ওই যে কিনারায় চলে যাই। পোলাপান কিভাবে যে লাফালাফি করতেছে,
এখন তো রোদের সময় আরো এবার গাছ হয়ে গেল।
এখন তো বিকাল হয়ে গেছে, যার যার মতো ঘুরতেছে, বেড়াইতেছে, ছবি তুলতেছে, ভিডিও করতেছে।
হলো বইরা নিয়ে, হ্যাঁ, খালি গাছ উঠবো, যাওয়া করবো, তারপর
দেখেন এক ঝাঁক পাখি যাচ্ছে, পাখি সন্ধ্যা হয়ে আসছে, ওর নিড়ে ফিরে যাচ্ছে। বাহ, দেখেন কি সুন্দর পানি।
পাখির বাসা মনে করেন ওই যে পাড়াই আছে।
ও মানে এক পাড়ায় থাকে সব, সব কি বক?
হ্যাঁ, সন্ধ্যা এই সকালে লেগে যাবো, সন্ধ্যা হলে
কি গাছে থাকে অনেক সময় বাসে থাকে না, ওদের ঝাঁক ধইরা মনে হয় থাকে না।
ওই যে বার্ষব আছে, তার এমনি গাছ আছে, ও ঝাঁক ধরে ধরে বলবো। আবার ওই সকাল হইলে আবার সারা বারো হয়
বাহ, ওরা কিন্তু দেখেন যেখানে ইচ্ছে সেই গাছেই থাকতে পারে, কিন্তু ওরা না, তা না থেকে সবাই একসাথে এক ইয়ে থাকে, মারতে দেয় না মনে হয় কেউ, তাই না?
থাকবো না, না ব্যক্তি একখানে একসাথে। না না না, মারে না।
আচ্ছা,
আমাদের দেশে তো পাখি নেই গিয়ে, অন্য অন্য জায়গায় যেসব পাখি দেখায় টিভিতে বহুত রঙের পাখি।
ঠিক আছে, আমরা বেড়াই।
অতিথি পাখি একটা আছে, ওটা আমাকে ফাল্গুন চৈত্র মাসে আহে, আমাকে দেশে আছে, তখন গেছে গান এই দেশে।
হ্যাঁ, ওটা বিদেশি পাখি।
আবার অতিথি পাখিগুলো ভালো, ওটা মেলা ওজনের পাখি।
হ্যাঁ, ওগুলা খুব খাইতে ইচ্ছা করে, কিন্তু কখনো তো পাই না।
বড় বড় পাখি না, 3-4 কেজি করে মাংস আছে।
খাইছেন কখনো?
না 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 না,
ওগুলো ধরলে তো আইনত অপরাধ,
ও সরকার ই করছে, ধরা দেয়নি
সেই জন্য।
অনেক আগে থেকে।
ঢাকাতে কিনতে আগে অনেক বিক্রি হইতো, পাওয়া যাইতো, আমরা কখনো খাইনি। ঠিক আছে, আমরা ঘুরি। সারাদিনও যদি ক্যামেরায় ভিডিও করে রাখি, তারপরে মন চাইবে যে আরো আরো ভিডিও করি।
নতুন সরকার আইলো, কিরম পুলিশ পরিচালক হবো
আচ্ছা, আল্লাহ হাফেজ, আমার পাশে থাকবেন।
পারবে।